সুবিধাবাদী না হয়ে সুবিধাদাতা হতে শিখুন, কারণ কলিযুগে 99% মানুষ সুবিধাবাদী হয়ে থাকে, যারা সবসময় নিজেদের ভালোর জন্যেই কোনো কাজ করে থাকে। কিন্তু আপনি হবেন সেই একমাত্র মানুষ যিনি সুবিধা দান করবেন, অর্থাৎ সুবিধাদাতা হবেন। আর দেখবেন পরিশেষে সকলের থেকে আপনি আলাদাভাবে নিজের এমন এক পরিচয় গড়ে তুলবেন যা আপনার জীবনকে আরও বেশি আনন্দময় আর সুখী শান্তিপূর্ণ করে তুলবে। হ্যাঁ বন্ধুরা, আমি সুকান্ত শাস্ত্রী, আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটা সিংহ রাশির কাছে বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আপনারা সকলেই জানেন রাহু এবং কেতু অর্থাৎ কলিযুগের যে দুটো বড় রাজা, অর্থাৎ কলিযুগের রাজা যাকে বলা হয়, সেই রাহু এবং কেতু তাদের রাশি পরিবর্তন করছে। কবে না 18ই মে। 18ই মে রাহু সিংহ রাশির অষ্টম স্থান মীন রাশি থেকে প্রবেশ করবে। সিংহ রাশির সপ্তমে অর্থাৎ কুম্ভ রাশিতে তার মূল ত্রিকোণে তার অতি আনন্দ স্থানে, আর কেতু প্রবেশ করছে সিংহ রাশিতে। সুতরাং রাহু সাম্রাজ্য, রাহু কেতু রাজ্য, রাহু কেতু বিস্তার ঘটতে চলেছে এই জগৎ সংসারে। দীর্ঘ 18 বছর প্রতীক্ষার পর এই কুম্ভ রাশিতে আগমন করছে রাহু আর সিংহ রাশিতে আগমন করছে কেতু। এই আগমন সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে কোন কোন দিক দিয়ে সৌভাগ্য বয়ে আনবে, আবার কোন কোন দিক দিয়েই বা তাদের বিভিন্নভাবে অসুবিধার মধ্যে পড়তে হবে, আমি এই ভিডিওয় তা বিস্তারিত আলোচনা করব। কারণ দীর্ঘ 1.5 বছর 5ই ডিসেম্বর 2026 পর্যন্ত রাহু কেতু সিংহ রাশির সপ্তমে রাহু আর রাশিতে কেতুর অবস্থান বিশেষভাবে সিংহ রাশিদের জানা দরকার কী প্রভাব পড়তে চলেছে ভালো মন্দ। তবে সবার আগে বলবো, আপনি যদি সিংহ রাশি হন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ ভিডিও শেষে আমি বিশেষ কিছু টোটকা বলে দেবো। আর ভিডিওটি আপনার জানাশোনা যারা সিংহ রাশি আছে তাদের মধ্যে শেয়ার করে দিন, তারাও ভিডিওটি শুনে উপকৃত হবে, কারণ রাহু কেতুর কী প্রভাব তাদের জীবনে আসতে চলেছে তারা তা জানতে পারবে। তবে সবার আগে বলবো, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি।
আমি বলবো, রাহু বর্তমানে আপনার অষ্টম স্থানে আছে, আর 1.5 বছর অর্থাৎ 18ই মে 2025 পর্যন্ত অষ্টমেই থাকবে। অষ্টম স্থানে যে রাহু আছে, এটা বৃহস্পতির স্থানে আছে। বৃহস্পতির স্থানে রাহু মোটেই শুভজনকভাবে নেই, কারণ বৃহস্পতি হচ্ছে সাত্ত্বিক মানুষ আর রাহু হচ্ছে রাক্ষস, আর রাহু বৃহস্পতির শত্রুতা। তাই শত্রুর ঘরে থেকে রাহু আপনাকে সেভাবে শুভ ফল প্রদান করেনি। এইবার 18ই মে 2025-এ রাহু যখন সপ্তম স্থানে অবস্থান করবে এবং এই সপ্তম স্থান যা কুম্ভ রাশি, যা রাহুর ক্ষেত্রে সবচেয়ে শক্তিশালী ঘর, কারণ রাহু কুম্ভ রাশিতে সবচেয়ে আনন্দভাবে থাকে। তাহলে রাহু সেখানে থেকে বিশেষ করে সপ্তম স্থানে অবস্থান করে রাহু ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষ সমৃদ্ধি আনবে। অর্থাৎ যারা সিংহ রাশির ব্যবসায়ী আছে, তাদের নতুন ব্যবসা শুরু করার আদর্শ সময় হচ্ছে 18ই মে 2025-এর থেকে সমৃদ্ধিময় দিন চালু হবে। এছাড়া যারা অনলাইনে কাজ করে, অর্থাৎ রাহু অনলাইনের কারক, অনলাইনে যে কোনো ধরনের যারা ব্যবসা করে, বিজনেস করে, তাদের ক্ষেত্রে রাহু এই সপ্তমে অবস্থান করে বিশেষভাবে সমৃদ্ধি প্রদান করবে, কারণ রাহু অনলাইনের কারক। এছাড়াও যেহেতু রাহু কালপুরুষের রাশির একাদশে আসছে, অর্থাৎ কুম্ভ রাশিতে আসছে, আর একাদশ স্থান হচ্ছে ইচ্ছা পূরণের স্থান, তাই আপনার ব্যবসা ক্ষেত্রে যাবতীয় ইচ্ছা, সেই ইচ্ছাগুলো এইবার পূরণ হবে সিংহ রাশির প্রত্যেক ব্যবসায়ীদের জীবনে। এছাড়াও রাহু আপনাকে প্রদান করবে একটা উন্নতিজনক কর্মজীবন। হ্যাঁ, এমন একটা কর্মজীবন যা দীর্ঘদিন আপনি অপেক্ষা করছিলেন, এরকম কর্মজীবন আপনাকে উপহার দেবে। সে আপনি সিংহ রাশির চাকরিজীবী হন, আপনি পেশাদার হন, প্রত্যেকের ক্ষেত্রেই। কারণ রাহু হচ্ছে সেই গ্রহ, যে গ্রহ ছলনা মায়াবী দ্বারা যে কোনো কাজ সাকসেস করতে সবচেয়ে বেশি পটু। যে গ্রহ মানুষকে রাজা বানিয়ে দেয় এক রাতের মধ্যে, সেই শক্তিশালী রাহু সপ্তমে অবস্থান করে আপনার কেরিয়ার অর্থাৎ আপনার দশম স্থানকেও শক্তিশালী বানাবে, আপনাকেও যথেষ্ট পরিমাণে কর্মজীবনে সফলতা প্রদান করবে। তারাও রাহু সপ্তমে অবস্থান করে রাহুর পঞ্চম দৃষ্টি পড়বে আপনার অর্থাৎ সিংহ রাশিদের একাদশতম স্থানে। আর একাদশ স্থান যেহেতু বুধের ক্ষেত্র এবং বুধ আর রাহুর মধ্যে বিশেষ মিত্রতার সম্পর্ক আছে, তাই বলা যায় আপনার ইনকাম বিশেষভাবে বৃদ্ধি পাবে সিংহ রাশি।
আর আপনার এমন ইনকামের সোর্স তৈরি হবে যা আপনি কল্পনাতীত। আপনার কাছে আপনার জীবনে এত উপার্জন হয়তো আপনি করতেই পারবেন না। এই 1.5 বছরে যে উপার্জন আপনাকে দিয়ে যাবে স্বয়ং রাক্ষস রাজ রাহু। এছাড়াও রাহুর সপ্তম দৃষ্টি থাকবে সিংহ রাশির ওপরে, যা সিংহ রাশির জীবনকে সমৃদ্ধিময় করবে। কেননা এখানে সপ্তমস্থ রাহু সরাসরি সিংহ রাশির উপর দৃষ্টি দিয়ে আপনার শারীরিক রোগভোগগুলোকে মুক্তি ঘটাবে, আপনার জীবনে প্রদান করবে দৈহিক শক্তি, স্মার্টনেস, আপনাকে প্রদান করবে সকল প্রতিকূল পরিস্থিতির মধ্যে লড়াই করার ক্ষমতা। কারণ রাহু এখানে অবস্থান করে অ্যাক্টিভ অবস্থায় থাকবে। এখানে রাহু নেগেটিভ নয়, অর্থাৎ কুম্ভ রাশিতে রাহু সবসময় পজিটিভ ফল দিয়ে যাবে, আর এই পজিটিভ ফলের প্রভাবে আপনার জীবনে সমৃদ্ধিময় হবেই হবে। এছাড়াও বলবো, রাহু যেহেতু আপনার রাশিতে সরাসরি দৃষ্টি প্রদান করবে, আপনার জীবনযাত্রার বিশেষ পরিবর্তন আসবে, আপনার জীবনে নতুনত্ব আসবে। আপনি এই সময়ের মধ্যে, অর্থাৎ এই 1.5 বছরের মধ্যে 18ই মে 2025 থেকে 5ই ডিসেম্বর 2026, এই 1.5 বছরের মধ্যে আপনি অবশ্যই আপনার গৃহের নতুন আসবাবপত্র কিনতে পারেন, নতুন ইলেকট্রনিক্স দ্রব্য কিনতে পারেন, বা আপনি কোনো ফ্ল্যাট কিনতে পারেন। মোট কথা, আপনার ক্রয় ক্ষমতা এতটাই বাড়বে যে আপনি এই রাহুর সাম্রাজ্যের মধ্যে থেকে বিরাট বিরাট কিছু জিনিস কিনতে পারবেন যা এখন থেকে আপনি ভেবেই উঠতে পারবেন না। এছাড়াও রাহুর আরও একটি দৃষ্টি থাকবে আপনার রাশির ঠিক তৃতীয় স্থানে। এর ফলে ভাতা ভগিনীদের সঙ্গে আপনার সদ্ভাব বৃদ্ধি পাবে, ভাতা ভগিনীদের দ্বারা আপনি উপকৃত হবেন। আর রাহু আপনাকে প্রদান করবে দূর দেশে যাত্রার পথ। যে সিংহ রাশিরা দীর্ঘদিন স্বপ্ন দেখে আসছে যে তারা দূর দেশে যাত্রা করবে, শিক্ষাক্ষেত্রে হোক, ভ্রমণের উদ্দেশ্যে হোক, কর্মের উদ্দেশ্যে হোক, তাদের সেই স্বপ্ন এই 1.5 বছরের মধ্যে পূরণ করবে স্বয়ং রাক্ষসরাজ রাহু। সুতরাং বোঝাই যাচ্ছে রাহু সিংহ রাশিকে বিশেষ শুভ ফল প্রদান করবেই করবে। এছাড়া কেতু যখন সিংহ রাশির ক্ষেত্রে সপ্তমের দ্বিতীয় স্থান থেকে রাশির ওপর আসবে, তখন রাশিতে অবস্থিত কেতু সিংহ রাশিকে প্রদান করবে নানা ধরনের সুযোগ সুবিধা। একদিক দিয়ে আপনি নতুন নতুন পথের সন্ধান পাবেন। আর গুপ্ত গ্রহ কেতু আপনার মধ্যে অনুবীক্ষণিক শক্তি আনবে, আপনার মধ্যে আনবে মানসিক দৃঢ়তা, আর আপনি সমস্ত কিছু অসৎকে সরিয়ে সৎ জিনিসকে গ্রহণ করতে পারবেন। অর্থাৎ আপনার মধ্যে আরও বেশি পবিত্রতা তৈরি হবে সিংহ রাশি, যা করবে স্বয়ং কেতু। সুতরাং বোঝাই যাচ্ছে রাহু কেতুর অবস্থান সিংহ রাশির জীবনকে বিশেষ সমৃদ্ধিময় করতে চলেছে 18ই মের পর থেকে। কিন্তু এখানে দুটো দিক দিয়ে আমি সতর্ক করব।
রাহু সপ্তমে অবস্থান করার ফলে সমস্ত দিক দিয়ে ভালো হলেও আপনার সাংসারিক জীবনের পক্ষে কিন্তু ভালো নয়। আপনার স্বামী স্ত্রীর সম্পর্কের ক্ষেত্রে কিছুটা হলেও অস্থিরতা আনতে পারে, একে অপরের মধ্যে আর্গুমেন্ট হতে পারে, ডমিনেটিং স্বভাব তৈরি হতে পারে, একে অপরের মধ্যে ভুল বোঝাবুঝি হতে পারে। সেদিক দিয়ে কিন্তু আপনাকে যথেষ্ট সজাগ থাকতে বলবো আপনি যদি সিংহ রাশি হন। এছাড়াও বলবো, রাহু সপ্তমে থাকার ফলে আপনার আকস্মিক আপনার পারিবারিক জীবনে কোনো বিপদ আসতে পারে, সেদিক দিয়েও সতর্ক থাকবেন সিংহ রাশি। আর কেতু রাশিতে অবস্থান আপনার শরীর স্বাস্থ্যের উন্নতি হলেও আপনার পেটের সমস্যা, গ্যাসের সমস্যায় আপনি ভুগতে পারেন, চর্মরোগে ভুগতে পারেন, আর নানা শত্রুতা আপনাকে গ্রাস করতে পারে। এই শত্রুদের থেকে সেফ থাকতে আপনি অবশ্যই কেতুর প্রতিকার করাবেন সিংহ রাশি। এবার আমি বলবো কিছু এমন প্রতিকারের কথা যেগুলো করতে পারলে রাহু কেতুর এই অশুভ প্রভাব থেকে আপনি অনেকটাই সেফ থাকবেন। রাহুকে শান্ত করতে আপনি প্রতি শনিবার মা ছিন্নমস্তার পুজো দিন। এছাড়াও আপনার বাড়ির নিকটবর্তী স্থানে শ্মশানে যারা চণ্ডাল আছে তাদেরকে ভোজন করান। এছাড়া রাহুকে ঠিক করতে আপনি যে স্থানে ছাগ বলি হয় সেই ছাগ বলির যে হাঁড়ি কাঠ আছে, হাঁড়ি কাঠেতে আপনি প্রতি মঙ্গলবার অবশ্যই একটি জবার মালা চড়ান, এতে রাহু সন্তুষ্ট হবে। এছাড়াও বলবো, আপনি যদি চান কেতুকে সন্তুষ্ট করতে, তাহলে অবশ্যই বাড়ির আশেপাশে বিশেষভাবে যে সমস্ত দুস্থ অসহায় ভদ্রমহিলা আছেন তাদেরকে সেবা করুন, সেবা দিন, এতে কেতু সন্তুষ্ট হবে। এছাড়া আপনার বাড়ির আশে ঈশান কোণেতে একটা ফ্ল্যাগ বা পতাকা গেরুয়া রঙের আপনি টাঙাতে পারেন, এতেও কেতু সন্তুষ্ট হবে। এছাড়াও বলবো, আপনি বিশেষভাবে দরিদ্র মানুষের মধ্যে সেবাদান করুন, এতেও কেতু সন্তুষ্ট হবে। সুতরাং আজকের এই ভিডিও যে রাহু কেতু সাম্রাজ্য, রাহু কেতু রাজ্য বিস্তার করতে চলেছে, তার প্রভাব সিংহ রাশির ওপর কতটা শুভ কতটা অশুভ, তার প্রতিকার কী, সমস্ত কিছু আমি ভিডিও জানালাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করুন। নমস্কার, ধন্যবাদ।